নমস্কার, আমার একটা ব্লগে আপনাদের স্বাগত জানাই। চা করব এখন। এই দিদি কাজ সেরে গেল, আমাদের কাজের দিদি কাজ সেরে গেছে। এইবারে আমি একটু চা বসিয়েছি, চা খাবো। এই যে চা বসিয়েছি, এই চাটাকে এবারে না এ করব। ওই যে সব এখন শুকুর দিতে এসেছি ছাদে, এই সব শুকুর দিয়েছি। এই যে চাদর, কি মোটা চাদর না, না নেগড়াতে পারছি, জল নিগড়ে না নেগড়াতে পারছি আর না জল থেকে তুলতে পারছি, কি ভারী। ওই জন্য চাদরগুলোকে আমি পাতি না বিছানাতে, এত ভারী চাদর না, আমি একদম তুলে হাঁপিয়ে যাই, কাচতেও হাঁপিয়ে যাই, জলে ডুবিয়ে সেটাকে নেগড়াতেও হাঁপিয়ে যাই, আবার এসে ওপরে ছাদেতে দেবো সেইখানেও দিতে পারি না, এত ভারী ভারী আর বড় বড় চাদর তো, ওই জন্য এই চাদরগুলোকে আমি খুব একটা ব্যবহার করি না। এই তো সব শুকুর দিলাম, জানি না রোদ্দুরটা তো একটু করে উঠছে আবার পড়ে যাচ্ছে, একটু করে উঠছে পড়ে যাচ্ছে। কালকেও এখনও অনেক কিছু আছে, এই উলেনের এই জামাটা কাচবো, তারপরে আমার আরও সোয়েটার আছে সেইগুলো কাচবো, অনেক কিছু কালকেও বাকি আছে সব কাচার। এইগুলো সব আজকে কেচে এ করে দিলাম, দেখি রোদের উঠে শুকিয়ে গেলে তো খুবই ভালো, না হলে নিচে গিয়ে দেবো কী করে, নিচে গিয়ে আমার দেওয়ার মতো সেরকম জায়গা নেই একদম নিচেতে। আর গরমকাল না, এই শীতকাল না, গরমকাল তো নয় যে পাখা চালিয়ে দেবো শুকিয়ে যাবে, শীতকালে খুব অসুবিধে, পাখা চালাতে পারি না। আর যতক্ষণ না শুকনো হবে এই ছাদেতে ফেলে রেখে দিতে হবে। আর কিছুক্ষণ পরেই রোদ এ চলে যাবে, রোদ তো এমনিই চলে যায়, বেশিক্ষণ থাকে না তো ছাদে রোদ, খুব বেশিক্ষণ রোদই থাকে না ছাদে, যার জন্য আমাকে ওই তাড়াহুড়ো করতে হয়। ভোরবেলা ঘুম থেকে উঠে সব এই সব কেচে কুচে দেওয়ার জন্য আমাকে হাঁক পাক করতে হয় যে রোদ্দুর চলে যাবে তাড়াতাড়ি আগে কেচে ছাদে দিয়ে আসি, নাহলে রোদ চলে গেলে ব্যাস সব শেষ, আর কিচ্ছু করতে পারবো না। নিচে নামিয়ে নিয়ে গিয়ে জড়ো করে রাখতে হবে, আবার পরের দিন রোদ উঠলে ছাদে এসে দিতে হবে। এই ঝামেলা জানেন। আমার নিচেতে তো সেরকম জায়গা নেই, গরমকাল হলে অসুবিধেই হতো না কিছু। সকালবেলা উঠে রান্না বান্না সব কিছু করে নিয়েছি, কপি দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে তরকারি করেছি, ধনে পাতা দিয়ে, আর ভাত করেছি, সব টেবিলে রেখে এসেছি। কারণ আমি কাচতে বসলে কখন গিয়ে আবার রান্না করব, অসুবিধা হবে বলে ওই জন্যে রান্নাটাকে ভোরবেলা উঠে আগে সেরে নিয়েছি।
যে বললাম না, খাবার সব করে রেখে তারপরে কাচতে নেমেছি, কারণ দেরি হয়ে যাবে না, আবার কেচে এসে চান করে পুজো করে রান্না করতে গেলে অনেক দেরি হয়ে যাবে। আর রান্নাটা করে সব কাচাকুচি করে ছাদে দিয়ে এসেছি। এই যে মাছের তরকারি একটা এ নিয়েছি, লেজা নিয়েছি, আর এই যে ফুলকপি নিয়েছি, আলু, এই যে ফুলকপি নিয়েছি, আলু একটুখানি এ নিয়েছি আমি, কি বলে উচ্ছে একটুখানি ভেজে নিয়েছি। আমার হাত কাঁপছে কিরম, একটু উচ্ছে ভেজে নিয়েছি। বেশি কিছু করিনি, কারণ কাচবো তো, তাড়াহুড়ো করছিলাম বলে বেশি কিছু করিনি। এবারে খেতে বসি, খেতে বসবো, সব কিছু হয়ে গেছে। আজকের মতো ব্লগটা শেষ করলাম। যদি ভালো লাগে তাহলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন। আমি অনেক ভিডিও ছেড়েছি, সাবস্ক্রাইব মনে হয় কেউই করে না, সাবস্ক্রাইব একদমই হয় না, একদম নয়। সেই জন্যে বলছি একটুখানি আপনারা একটু সাবস্ক্রাইবটা করে দেবেন, নাহলে আমি কি করে এগিয়ে যাব বলুন? সাবস্ক্রাইব আপনারা না করলে, আপনাদের জন্যই তো সব কিছুটা বলুন। আমি এই যে কথা বলি আপনাদের সাথে, বাড়িতে আমি একদম একা, এই ভিডিওটা করি, আপনাদের সাথে কথা বলি, এ করি, এটাই আমার ভালো লাগে যে তবু একটা সময়টা আমার কাটে, নাহলে সময়টা আমার কী করে কাটবে? আপনারা একটা করে শুধু সাবস্ক্রাইব করে দেবেন, লাইক আর সাবস্ক্রাইব। আপনারা অনেক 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 ভালো থাকুন, সুস্থ থাকুন, শান্তিতে থাকুন। শেষ করলাম, আবার অন্যদিন আবার ব্লগ করব।